আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। ৫ লাখ লিফলেট বিলি করেছে বিএনপি, কি আছে এতে? প্রিয় দর্শক, আপনারা জানেন উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি আবারও ভোট বর্জন করেছে এবং এই ভোট বর্জনকে কেন্দ্র করে তারা ইতিমধ্যেই ৫ লাখ লিফলেট বিলি করেছে। ঠিক কী কারণে এই ৫ লাখ লিফলেট বিতরণ করা হয়েছে এ বিষয়ে থাকছে একটি বিস্তারিত আলোচনা। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এবারে জানাবো মানব পাচার আইনের আরেক মামলায় child and old age care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার দেখিয়েছেন আদালত। জানাবো ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের আন্দোলনকারীদের উপর নিপীড়নের প্রতিবাদ জানিয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, সত্য কথা বলায় যুক্তরাষ্ট্রের আঘাত লাগলে আমাদের কিচ্ছু করার নেই। এদিকে স্ত্রীসহ উমরা পালন করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার এশার নামাজের পরে বিএনপির মহাসচিব এবং তার সহধর্মিণী রাহাতারা বেগম উমরা পালন করেছেন। এবারে থাকছে আগামী ২ মাসের মধ্যেই ভাঙা খুলনা যশোর পর্যন্ত ট্রেন চালু হবে। রেলমন্ত্রী মোহাম্মদ জিল্লুর হাকিম বলেছেন, আগামী ২ মাসের মধ্যেই ভাঙা থেকে খুলনা যশোর হয়ে বেনাপোল পর্যন্ত ট্রেন চালু হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই ট্রেনের উদ্বোধন করবেন বলে আশাবাদ ব্যক্ত করেছেন রেলমন্ত্রী। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলকে যে সতর্কবার্তা দিল ইরান। বিশ্বের অনেক দেশে ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ শুরু হয়েছে। এর ফলে দেশটির উপর চাপ বেড়েছে। গাজায় যুদ্ধবিরতির চুক্তিতে পৌঁছানোর সম্ভাবনা বাড়িয়ে তুলেছে বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ৫ লাখ লিফলেট বিলি করেছে বিএনপি, কি আছে এতে? উপজেলা নির্বাচন প্রতিহত নয়, বর্জনে দেশবাসীকে উৎসাহিত করছে বিএনপি। দলীয় নেতাকর্মীদের ভোট থেকে দূরে রাখতে সব ধরনের কৌশল অব্যাহত রেখেছে দলটি। ইতিমধ্যে যারা ভোটে অংশ নিয়েছেন তাদের স্থায়ী বহিষ্কার করা হয়েছে। ভোটারদের নিরুৎসাহিত করতে ৫ লাখ লিফলেট বিতরণ করা হয়েছে। দেশ বাঁচাও মানুষ বাঁচাও নাম দিয়ে দখলদার আওয়ামী লীগ সরকারের আসন্ন প্রতারণামূলক ডামি উপজেলা এবং সব স্থানীয় সরকার নির্বাচন বর্জন করুন শিরোনামে লিফলেট বিলি করা হয়েছে। এতে বলা হয়েছে, বর্তমান অবৈধ সরকারের আমলে কখনই জাতীয় স্থানীয় সরকার নির্বাচন কোনোটি অবাধ সুষ্ঠু হয়নি। জনগণের ভোটের তোয়াক্কা না করে ক্ষমতাসীন দলের মনোনীত প্রার্থীদেরকেই আজ্ঞাবাহী নির্বাচন কমিশন বিজয় ঘোষণা করে। দখলদার শাসক গোষ্ঠী প্রতিটি নির্বাচনের আগে নতুন নতুন কূটকৌশল অবলম্বনের মাধ্যমে জনগণকে প্রতারিত করে। এমত অবস্থায় বিএনপি শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকার এবং তার সাজানো নির্বাচন কমিশনের অধীনে এবং প্রশাসন ও পুলিশ প্রকাশ্যে একপেশে ভূমিকার জন্য ইতিপূর্বে অনুষ্ঠিত জাতীয় এবং সংসদ স্থানীয় সকল নির্বাচন বর্জন করেছে। এই ভাঁওতাবাজি ও ডামি নির্বাচন বর্জন করার জন্য বিএনপি দেশবাসীকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছে। লিফলেটে মানবাধিকার, গণতান্ত্রিক মূল্যবোধ ও জনগণের আশা আকাঙ্ক্ষা অবরুদ্ধ করা সহ প্রয়োজনীয় খাদ্যদ্রব্যের দাম বাড়ানো, গ্যাস, বিদ্যুৎ, জ্বালানি তীব্র সংকটের ভোগান্তির চিত্র তুলে ধরা হয়েছে। পাশাপাশি আইন, প্রশাসন, আদালত এখন জনগণকে দমন করবার হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে। এছাড়া জাতীয়তাবাদী শক্তি নেতাকর্মীদের দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন এবং খালেদা জিয়ার মুক্তির এক দফার চলমান আন্দোলন অগ্রগামী করতে পিছুপা হয়নি বলে দলের অবস্থান ব্যাখ্যা করা হয়। লিফলেটে আরও উল্লেখ করা হয়, এখনও সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচনের পরিবেশ তৈরি হয়নি এবং বিদ্যমান অরাজক পরিস্থিতি আরও অবনতিশীল হওয়ায় যৌক্তিক কারণে আসন্ন উপজেলা সহ স্থানীয় সব নির্বাচনে অংশগ্রহণ না করার জন্য বিএনপি নির্বাচন বর্জনের সিদ্ধান্ত গ্রহণ করেছে। এ সরকার ভোট, সংবিধান এবং ভিন্নমত প্রকাশ, বহু দলের অংশগ্রহণে নির্বাচন সহ মানুষের সহজাত অধিকারগুলোকে নির্দয়ভাবে হরণ করেছে। আওয়ামী লীগের রাজনীতির একমাত্র ভিত্তি হচ্ছে মানুষকে ভয় দেখিয়ে ক্ষমতা ধরে রাখা। সহিংস সন্ত্রাসের ব্যাপক বিস্তারের ফলে এই অবৈধ সরকারের অপরাজনীতি এবং নির্বাচনী প্রহসনের অংশীদার না হওয়ার বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ বিএনপি গণতন্ত্র পুনরুদ্ধারের চলমান আন্দোলনের অংশ হিসেবে ৮ মে থেকে শুরু হওয়া সব ধরনের উপজেলা পরিষদ নির্বাচন সহ সব স্থানীয় সরকার নির্বাচন বর্জন করতে জনগণের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছে। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার এই লড়াই ন্যায়সঙ্গত বলেই বিজয় অবশ্যম্ভাবী ও অনিবার্য। মানব পাচারের মামলায় গ্রেপ্তার মিল্টন সমাদ্দার। মানব পাচার আইনের আরেক মামলায় child and old age care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার দেখিয়েছেন আদালত। রোববার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মেহরা মাহবুবের আদালত তাকে গ্রেপ্তার দেখান। আদালতের মিরপুর মডেল থানার সাধারণ নিবন্ধন শাখার কর্মকর্তা উপপরিদর্শক সাইফুল ইসলাম এ তথ্য জানিয়েছেন। এর আগে রাজধানীর মিরপুর থেকে গত বুধবার রাতে মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের মিরপুর জোনাল টিম। তার বিরুদ্ধে এর মধ্যে মিরপুর মডেল থানায় ৩টি মামলা করা হয়েছে। আরও কয়েকটি মামলার প্রস্তুতি চলছে। গত বৃহস্পতিবার মিল্টনকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে police. Child and old age care আশ্রমের জাল মৃত্যু সনদ দেওয়ার অভিযোগে করা মামলায় তার ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। এদিকে মিল্টন সমাদ্দারের গ্রেপ্তার হওয়ার খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে উচ্ছ্বাসিত হয়ে ওঠেন মিরপুর পাইকপাড়া এবং বরিশালের উজিরপুরের সাধারণ মানুষজন। এছাড়া বুধবার রাতেই রাজধানীতে আনন্দ মিছিল করে bangladesh মুক্তিযোদ্ধা মঞ্চ নামের আরও একটি সংগঠন। গ্রেপ্তারের পর থেকেই ভুক্তভোগীদের অনেকেই মিল্টনের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছেন। গত ২৫শে এপ্রিল মানবিক মুখোশের আড়ালে ভয়ঙ্কর মিল্টন সমাদ্দার এবং জীবনের ধাপে ধাপে প্রতারণা শিরোনামে দুটি সংবাদ প্রকাশ করে দৈনিক কালবেলা। এরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে শুরু হয় আলোচনা সমালোচনার ঝড়। মুখ খুলতে শুরু করেন ভুক্তভোগীরা। এরপর মাঠে নামেন ডজন ডজন সাংবাদিক। উঠে আসে তার একের পর এক ভয়ঙ্কর প্রতারণা আর অপকর্মের তথ্য। প্রসঙ্গত, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ১ কোটি ৬০ লাখের বেশি অনুসারী রয়েছে মিল্টন সমাদ্দারের। অভিযোগ রয়েছে, বিশাল অনুসারীদের কাজে লাগিয়ে তার মূল টার্গেট ছিল বিভিন্ন মানবিক কাজ প্রচার করে মোটা অঙ্কের টাকা আদায় করা।
সত্য কথা বলায় যুক্তরাষ্ট্রের স্বার্থে আঘাত লাগলে আমাদের কিচ্ছু করার নেই। ফিলিস্তিনের উপর ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের আন্দোলনকারীদের উপর নিপীড়নের প্রতিবাদ জানিয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিভিন্ন দেশের কর্তা ব্যক্তিরা আমাদের দেশে মানবাধিকার যে চোখে দেখে, নিজের দেশে সেই দৃষ্টিতে দেখবে না কেন? আওয়ামী লীগের সভাপতি ধানমন্ডি রাজনৈতিক কার্যালয়ে এক ব্রিফিংয়ে রোববার দুপুরে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগের যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো সংঘাত নেই, তবে সত্য বলে তাদের স্বার্থে আঘাত লাগলে তো কিছু করার নেই। ভিয়েতনাম যুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রতিবাদ দমনে যে আচরণ করা হয়েছিল, একই রকম নির্মম আচরণ এখন করা হচ্ছে। তিনি আরও বলেন, আমাদের দেশের মানবাধিকার নিয়ে তারা কথা বলে, আমরা কি এসব নিয়ে কথা বলতে পারবো না? আমাদের দেশে তারা যে দৃষ্টিতে মানবাধিকার দেখে সে দৃষ্টিতে নিজের দেশে দেখবে না কেন? তাদের সঙ্গে আমাদের বন্ধুত্ব নেই এমন কথা তো আমরা বলিনি। দেশের অর্থনৈতিক সংকট নিয়ে ওবায়দুল কাদের বলেন, যুদ্ধের কারণে বিশ্বের যে অর্থনৈতিক সংকট চলছে তা বাংলাদেশেও আছে। bangladesh এর প্রভাব থেকে মুক্ত নয়। যেমন দ্রব্যমূল্যের যে চাপ তা তো অস্বীকার করবার উপায় নেই। ওমরা পালন করছেন ফখরুল দম্পতি। সস্ত্রীক ওমরা পালন করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার এশা নামাজের পরে বিএনপির মহাসচিব এবং তার সহধর্মিণী রাহাতারা বেগম ওমরা পালন করেছেন। রোববার বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, মহাসচিব স্যার শনিবার এশা নামাজের পর ওমরা পালন করেন। ওমরা পালনের যেসব আনুষ্ঠানিকতা আছে, যেমন তাওয়াফ করা, সাফা মারওয়ায় সাই করা প্রভৃতি কাজ সম্পন্ন করেছেন। মসজিদুল হারাম বা হারাম শরীফে ওনারা নামাজ আদায় করেছেন। মহাসচিব মসজিদুল হারামে নামাজ আদায় করেন। এ সময় তিনি bangladesh এবং দেশের জনগণের পাশাপাশি সমগ্র মুসলিম উম্মার অব্যাহত শান্তি, সমৃদ্ধি এবং অগ্রগতি কামনা করে দোয়া করেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দলের লক্ষ লক্ষ নেতাকর্মীর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রহমত চেয়ে দোয়া করেছেন বিএনপি মহাসচিব। তিনি জানান, এখন ওনারা মক্কায় আছেন। ওনারা মক্কার বিভিন্ন ঐতিহাসিক স্থানসমূহ যেমন আরাফাত ময়দান, মিনা মুজদালিফা, মোকামে ইব্রাহিম, জাবালে সাওয়ার, জাবালে রহমত, জাবালে নূর, জমজম কূপ, মসজিদে নামিরা, মক্কা জাদুঘর, জান্নাতুল মুআল্লা প্রভৃতি ঐতিহাসিক স্থানে যাবেন। এরপর আগামীকাল মক্কা থেকে জেদ্দায় যাবেন। আগামী ৮ মে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন বিএনপি মহাসচিব এবং তার স্ত্রী। সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলকে যে সতর্কবার্তা দিল ইরান। বিশ্বের অনেক দেশে ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ শুরু হয়েছে। এর ফলে দেশটির উপর চাপ বেড়েছে। গাজায় যুদ্ধবিরতির চুক্তিতে পৌঁছানোর সম্ভাবনা বাড়িয়ে তুলেছে বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান। শনিবার গাম্বিয়ার বানজুলে ইসলামিক কোঅপারেশন শীর্ষ সম্মেলনে তিনি এসব কথা বলেন। ওআইসির শীর্ষ সম্মেলনে আমির আবদুল্লাহিয়ান বলেন, এই সম্মেলনে ইসলামিক দেশগুলোতে টেকসই উন্নয়ন এবং গাজা যুদ্ধ বন্ধের দিকে বিশেষ মনোনিবেশ করেছে। ফিলিস্তিনের অধিকার পূরণ, গাজায় যুদ্ধ গণহত্যা বন্ধের জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলে আশা প্রকাশ করেন তিনি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমাদের উচিত গাজাবাসীদের জন্য মানবিক সাহায্য পাঠানো এবং তাদের বসবাসের জায়গায় যাতে কেউ দখল করতে না পারে তার জন্য ব্যবস্থা নেওয়া। পররাষ্ট্রমন্ত্রী বলেন, বর্তমান আঞ্চলিক সংকট সমাধানে সহায়তার জন্য সবার মধ্যে সমন্বয়ের জন্য বাঞ্জুলে বেশ কয়েকটি চুক্তি হয়েছে। উল্লেখ্য, 7 অক্টোবর হামাসের হামলার প্রতিশোধ হিসেবে সেদিনই গাজার বিরুদ্ধে নজিরবিহীন ও নির্বিচার বিমান হামলা শুরু করে ইহুদিবাদী ইসরায়েল। পরবর্তীতে স্থল বাহিনীতেও এতে যোগ দেয়। এই আগ্রাসনে গত 7 মাসে অন্তত 34,622 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। ইসরায়েলের এই নির্বিচার হত্যাযজ্ঞের বিরুদ্ধে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ শুরু হয়েছে। পরে তা ছড়িয়ে পড়ে সারা দেশে এবং অন্যান্য দেশের বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান ইতিমধ্যে এই বিক্ষোভে যোগ দিয়েছে।